আসসালামু আলাইকুম। তো সবাই অবগত আছেন যে জন্ম নিবন্ধন সংশোধন নিয়ে খুবই কষ্টে আছেন, জন্ম নিবন্ধন সংশোধন করতে পারতেছেন না, অনেকেই সমস্যায় পড়েছেন যে কোথায় করবেন, কিভাবে করবেন, কোন ওয়েবসাইটে করবেন, অথবা এটা বলতে চাচ্ছি না যে বলতে চাচ্ছি যে আপনি কোথায় করবেন, এটা কীভাবে হয়। বর্তমানে পাঁচই আগস্ট সরকার যাওয়ার পরে সবাই সংশোধনের যে সংশোধনটা করবেন সেক্ষেত্রে অনেক বিপদে পড়ে গিয়েছেন, যেহেতু সরকার নেই, সেক্ষেত্রে চেয়ারম্যান নাই, মেম্বার নেই, কাউন্সিলর নেই, সেক্ষেত্রে আপনারা কীভাবে জন্মনিবন্ধন সংশোধনটা করতে পারেন। তো প্রথমেই বলে রাখি যে যে জিনিসটা সংশোধন করবেন তার সপক্ষে ডকুমেন্ট নিয়ে কম্পিউটার দোকান থেকে আবেদন করবেন, এবং সে ডকুমেন্টগুলো অনেকে আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের অফিসে অথবা ওয়ার্ড কাউন্সিলর অফিসে সেখানে গিয়ে জমা দিবেন। তো সেখানে আসলে আগে তো হয়তো ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে হয়তো, কিন্তু এখন তারা না থাকার কারণে সেগুলো ডিসি অফিস থেকে প্রত্যেকটা ডকুমেন্ট জমা হওয়ার পরে ডিসি অফিসে এক সপ্তাহ যা জমা হয়, এক সপ্তাহ পরে রবিবার ডিসি অফিসে নিয়ে গিয়ে ডিসি সাহেবের পারমিশনে ডকুমেন্টগুলো সংশোধিত হয়ে থাকে, যদি আপনি সপক্ষে ডকুমেন্টগুলো ডকুমেন্ট প্রদান করতে পারেন। আর যদি ডকুমেন্ট প্রদান করতে না পারেন যে আপনার কোথায় ভুল হয়েছে আর কেন ভুল হয়েছে, এর সপক্ষে ডকুমেন্ট যদি সঠিকভাবে দিতে না পারেন, সেক্ষেত্রে আপনার আবেদনটা ক্যান্সেল হয়ে যাবে। তো অনেকেই ভোগান্তিতে আছেন। এখন অবশ্যই বললাম যে আপনার জন্ম নিবন্ধনটা সংশোধন হয় ডিসি অফিস থেকে, এখন ইউনিয়ন পরিষদ থেকে হচ্ছে না, কারণ ইউনিয়ন পরিষদে কোনো দায়িত্বরত কোনো চেয়ারম্যান নেই। আর তারা যে সচিব রয়েছে ইউনিয়ন পরিষদে, সে নিয়ে জমা নিয়ে সে প্রতি সপ্তাহে যেটা জমা হয় পরের সপ্তাহে ডিসি অফিসে গিয়ে প্রত্যেকটা ইউনিয়নের একই অবস্থা, শহর হোক গ্রামে হোক, হ্যাঁ এটা করে থাকে। তো এই ছিল আজকে আমার ভিডিও যে জন্ম নিবন্ধন সংশোধন করতে হয় এবং এক থেকে দুই সপ্তাহ সময় লেগে থাকে। অবশ্যই সঠিক ডকুমেন্ট নিয়ে যাবেন এবং আবেদনটা আপনারা দয়া করে কম্পিউটার দোকান থেকে করে ডকুমেন্ট তথ্যগুলো ওখানে দিয়ে ওখান থেকে পূরণ করে আপনারা ইউনিয়ন পরিষদ দিয়ে দেবেন। ইউনিয়ন পরিষদের সচিব হোক, সে নিয়ে গিয়ে ডিসি অফিসে গিয়ে সংশোধনটা আবেদনটা করে নিয়ে আসবে। যদি আপনার দ্রুত সময়ের মধ্যে আপনার সংশোধনটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কী করবেন? সংশোধন দ্রুত প্রয়োজন হলে আপনি সংশোধনটার আবেদনটা কম্পিউটার দোকান থেকে করে আপনি নিজে সরাসরি গিয়ে ডিসি অফিসে যাবেন, ডিসি মহোদয়ের কাছে গিয়ে সেখান থেকে অ্যাপ্রুভ করে, সে সার্ভার থেকে অ্যাপ্রুভ করে সাইন করে নিয়ে আসবেন। নিয়ে এসে পরিশোধ দিলে ওখান থেকে আপনাকে দ্রুত সময়ের মধ্যে সংশোধন করে সংশোধিত কপিটা দিয়ে দিতে পারবে। তো আর সেক্ষেত্রে আপনার নিজের দৌড়াদৌড়ি করতে হবে যদি আপনি ভালো বুঝলেন, আর না বুঝলে আপনি কিছু করার নেই, ইউনিয়ন পরিষদ দিয়ে দেবেন, ওখান থেকে ওরা ওরা ওদের দায়িত্ব ওরা করে নেবে। তো যার দ্রুত ব্যাপার দ্রুত লাগবে কীভাবে করবেন, নিজেদের দায়িত্বে ডিসি অফিসে দৌড়াদৌড়ি করে করবেন। আর না করলে তো আপনি ইউনিয়ন পরিষদ দেবেন, ইউনিয়ন পরিষদের সচিব যে দায়িত্বরত আছে উনি আপনাকে সময় নিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ সময় নিয়ে করে দিবে। তো এই ছিল আজকে জন্ম নিবন্ধন সংশোধন নিয়ে বর্তমান পঁচিশ সালের প্রেক্ষাপটে ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।